মায়ের মৃত্যুর পর মায়ের সম্পত্তি পাবে। যদি মা সেই সম্পত্তি কাউকে না দিয়ে থাকে তাহলে সেই সম্পত্তি যারা ছেলে মেয়ে রয়েছে তারা পাবে, সে ছেলে হোক মেয়ে হোক, তারা কিন্তু সকলেই মায়ের সম্পত্তির অধিকারী। এবার মা কিন্তু কোন সম্পত্তি পাবে, মানে মা কোন সম্পত্তি পেয়েছিল? মা পেয়েছিল বাবার সম্পত্তি, কিংবা বাবা কিনে দিয়েছিল সেই সম্পত্তি, কিংবা মা বাবার বাড়ি থেকে যে সম্পত্তি পেয়েছে, সকল সম্পত্তি মা যদি কাউকে না দিয়ে থাকে তাহলে মায়ের নামে যা যা সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির অধিকারী তার যে ছেলে মেয়ে রয়েছে তারা কিন্তু সমান ভাগে পাবে। এবার এই সম্পত্তি নিতে গেলে তাদেরকে ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে, যে মায়ের সঙ্গে সম্পর্ক কী, সেজন্য মায়ের ডেথ সার্টিফিকেট লাগবে। এবং ডেথ সার্টিফিকেট দিয়ে আপনার যদি পঞ্চায়েত এলাকা হয় তাহলে পঞ্চায়েতে, আর যদি আপনার পৌরসভা এলাকা হয় তাহলে পৌরসভায় কিন্তু আপনাকে আবেদন করতে হবে ওয়ারিশ সার্টিফিকেট বের করে, তারপরে বিএলআর অফিসে গিয়ে ওয়ারিশ সার্টিফিকেট জমা দিয়ে আপনাদের নামে রেকর্ড করিয়ে নিতে হবে।